প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা আছরাঙ্গা দিঘিতে চলে এসেছি। এটি জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার মাহমুদপুর ইউনিয়নের রসুলপুর মৌজায় তুলসীগঙ্গা নদীর পাড়ে অবস্থিত। এটি দিঘিটির সঠিক কোনো ইতিহাস লিপিবদ্ধ না থাকলেও জানা যায় তৎকালীন রাজশাহী জেলার তাহিরপুর আদি রাজবংশের পূর্বপুরুষ ভট্টনারায়ণের 1300 বংশধর মৌনভট্ট নবম শতকে এই দিঘিটি খনন করেন। প্রিয় ভিউয়ার্স, চলুন আমরা দিঘিটি ঘুরে ঘুরে দেখি। এটি বিশাল একটা বড় দিঘি। তো আমরা আপনাদের এই দিঘিটি চারপাশ ঘুরে ঘুরে দেখাবো। তো চলুন প্রিয় দর্শক, আমরা দিঘিটি ঘুরে ঘুরে দেখি। জনশ্রুতি আছে যে এই আদিকাল অগ্রহায়ণ মাসে আমন ধানের ক্ষেত পেকে লাল রং ধারণ করত বলেই এই এলাকায় নাম হয়েছে ক্ষেতলাল। এই দিঘিটি আয়তন প্রায় 26 একর। ধারণা করা হয় প্রায় 1200 বছর পূর্বে 1100 ফুট দৈর্ঘ্য এবং 1070 ফুট প্রস্থ বিশিষ্ট এই দিঘিটি খনন করা হয়। 1992 সালে এই দিঘিটি পুনরায় খনন করা হয় এবং তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া নিজ হাতে দিঘিটিকে পর্যটন কেন্দ্র হিসেবে উদ্বোধন করেন। এই দিঘিটি খননকালে 12টি মূর্তি পাওয়া গেছে, যা বর্তমানে দেশের বিভিন্ন জাদুঘরে সংরক্ষিত আছে। বর্তমানে দিঘিটির চতুর্দিকে পাড়ে একটি পাকা রাস্তা তৈরি করা হয়েছে। আর প্রাকৃতিক সৌন্দর্য কথা যদি আমরা বলি, দিঘিটির চারপাশে চারটি বাধাই করা ঘাট আছে। শীতকালে বিভিন্ন প্রকার অতিথি পাখির আগমনে দিঘিটি হয়ে ওঠে কলকাকলিতে ভরপুর। দিঘিটির চারদিকে অসংখ্য গাছপালা এবং এর স্বচ্ছ পানি এক মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশের সৃষ্টি করেছে, যা সকলকে আকৃষ্ট করে। প্রতি বছর অসংখ্য ভ্রমণ পিপাসু লোকের এখানে সমাগম ঘটে।
প্রিয় বন্ধুরা, এই দিঘিটি আমরা অনেকক্ষণ ঘুরলাম। তো দূর থেকে একটু অন্ধকার মনে হচ্ছিল গাছপালা বেশি থাকার কারণে। দিঘির চারপাশে অনেক গাছপালা। এই দিঘিটির আয়তন আমরা 26 একর জেনেছি এবং 1817 খ্রিস্টাব্দে এই প্রাচীন দিঘিটি সাধারণত খনন করা হয়েছিল। এই দিঘি আসলে কে খনন করেছে এইটা নিয়ে কিন্তু অনেক মতভেদ রয়েছে, আবার তেমন কেউ কিছু বলতে পারে নাই। তবে অনেকে যেটা বলেছেন যে মহারাজাদের হুকুমে নাকি রাজেন্দ্র রায় এই দিঘি খনন করেছেন। আবার অনেকে বলেছেন যে তাহিরপুর রাজপরিবারের সদস্য মনু ও ভুট্টো এই দিঘি খনন করেন। যা হোক, যার মালিক ছিল রাজবংশের রাজা কংসনারায়ণ রায় এবং রাজাদের পরিবারের গোসলের জন্য এই দিঘির চারপাশে কিন্তু 50 ফুট করে প্রায় 4টি ঘাট তৈরি হয়েছিল, যেগুলো এখনও আছে। এই দিঘি একবার খনন করার সময় অনেক মূর্তি পাওয়া গিয়েছিল। সে মূর্তিগুলো কিন্তু জাদুঘরে রাখা আছে। আশেপাশের লোকজন এখনও মনে করে যে দিঘির মাঝে অনেক মূল্যবান সম্পদ আছে, যা অলৌকিকভাবে নাকি কোন একটা শক্তি দ্বারা নিয়ন্ত্রিত। প্রিয় বন্ধুরা, আপনারা দিঘিটি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মনোরম পরিবেশে এই দিঘিটি। আশা করি আপনারাও ছুটিতে বা কোনো একটা সময় আসবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। প্রিয় ভিউয়ার্স, আমরা এতক্ষণ দেখলাম আছরাঙ্গা দিঘি দেখলাম। এটি প্রাচীন সভ্যতার লীলাভূমি। এই দিঘিটি সুদীর্ঘকাল যত্নের অবহেলায় ধীরে ধীরে হারিয়ে ফেলে, তার সৌন্দর্য হারিয়ে ফেলছে। তো দিঘিটির প্রাচীন যে ঐতিহ্য, এটা ফিরিয়ে আনার জন্য সরকারের আশুদৃষ্টি কামনা করছি এবং যারা পর্যটক যাবেন আপনারা যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না আশা করছি। তাহলে আমাদের এই দিঘিটির যে ঐতিহ্য সৌন্দর্য সেটা কিন্তু অব্যাহত থাকবে। তো সবাইকে সবার সুস্বাস্থ্য কামনা করে এই দিঘিতে আসার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।